দেওয়ানবাড়ি, কাশেমপুর, বাগবাড়ি মাদ্রাসা বাজারের পাশে দেওয়ানবাড়ি মহিশালা, এ যেন মাছ ধরার মেলা, মানুষের অভাব নাই। এখানে প্রচুর মাছ ধরার মেলা। আমার বড় ভাই সহ আমিও আসছি। এই যে আমরা আছি পোষা নিয়ে। এ যেন মাছ ধরার মেলা, লোকের অভাব নাই। দেখেন, আসলে যাদের শখ আছে মাছ ধরার তারা তো আসবেই। আজকে আরও শুক্রবার, শুক্রবার ছাড়াও এখানে এরকমেরই মানুষ হয়। আর এখানে মাছ হয় কি না হয় তার একটা প্রমাণ দেখেন, প্রত্যেকটা লোকে নেট ভিজায় রাখছে, নেটে মাছ আছে। এখানে প্রধান মাছ হচ্ছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া, নলা মাছ, বড় সাইজের রুইও আছে, সব মাছই পাওয়া যায় এখানে। তবে এই যে যে জায়গাটা দেখছেন লোকজন বেশি, ওইখানে মাছটা বেশি হয় একটু। আর ওই জায়গাটা মোটামুটি ভোর 4টে ফজরে আজান দেওয়ার আগে জায়গাটা বুক হয়ে যায়, লোকজন এসে জায়গা দখল করে নেয়। আর আশপাশে একটু কম পায়। এই যে যে জায়গাটা দেখছেন এই জায়গাটাই বেশি মাছে আর কি হিট হয়। আর এদিকে ওদিকে এপাশে ওই যে দেখেন ছাতি নিয়ে বসছে, এসব জায়গায় একটু মাছ কম হয়। যার কারণে আমি 6টার দিকে এসেছি, জায়গা পাই নাই। অবশেষে এক আঙ্কেলকে বলে একটা নৌকা ভাড়া নিয়েছি। নৌকা ভাড়া নিয়ে মাছ ধরতেছি, বসে আছি সকাল থেকে। এক পিস নলা মাছ পেয়েছি আমিও। এই যে নলা মাছের সাইজ মোটামুটি ভালো, হাফ কেজি। আমার সাথী ভাই এখনও টান পাননি। প্রচণ্ড বাতাস, ঢেউ দেখতে পাচ্ছেন, মাছে খাইলেও তেমন বোঝা যাচ্ছে না, যে কারণে মাছ তেমন ভালো হচ্ছে না। চারে মাছ আছে, আর বর্তমান যে নলা মাছগুলো খায় পুঁটি মাছের মতো আস্তে আস্তে খায়, এই কারণে ভালো বোঝা যায় না। এই জন্য মাছের খাওয়াটা বুঝতেছি না, কিছুক্ষণ পর পর উঠাইলে বড়শির খাবার থাকতেছে না।
আর এখানে তেলাপিয়া মাছ ধরে মাটির তলে লুডুস দিয়ে। এই লুডুস হলে পরা তেলাপিয়া মাছগুলি হিট হয় বেশি। আপনারা যারা আসার ইচ্ছুক আসতে পারেন। কাশেমপুর হয়ে দেওয়ানবাড়ি বললে নামায় দেবে এই সোজা রাস্তাটা। এদিক দিয়ে একটা রাস্তা আছে, ওই কুশা পাতা, চরক জাল পাতা, ওখান দিয়ে রাস্তা দিয়ে এখানে আসা যায়। আর যদি নসুনপুর জামগুড়া থেকে আসতে চান তাহলে বাগবাড়ি মাদ্রাসা বাজার নেমে ভিতর দিয়ে রাস্তা আছে, ওই রাস্তা ধরে এক রাস্তায় চলে আসবেন, এই লোকেশন পাবেন। ওই যে রোডের সাইডেও লোকজন বসছে মাছ ধরতে, অনেক লোক আছে, আপনারা আসলে আসতে পারেন এখানে ফিশিং করতে। এখানে উন্মুক্ত জলাশয়, কারোর কোনো বাধা নাই, আসলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।